ইসরায়েল এবং hamas এর মধ্যে লড়াইয়ে সরগরম বিশ্ব রাজনীতি, আর এ কারণেই গোটা বিশ্ব দুই ভাগে বিভক্ত হয়েছে। তাই ইসরায়েল দেশটির কথা যখন উঠলই, তখন তার সঙ্গে সম্পর্কিত বেশ কয়েকটি অনন্য ব্যাপারের কথা বলা যেতে পারে। আর এই বিষয়গুলি সম্পর্কে খুব কম লোকই জানেন। জানেন কি যে এখানে সাইকেল চালানোর জন্য লাইসেন্স নিতে হয়? শুধু তাই নয়, এটি বিশ্বের একমাত্র ইহুদি জাতি বসবাসকারী দেশ এবং দেশটির আয়তন এতই কম যে 4টি ইসরায়েল যোগ দেওয়ার পরে তা পশ্চিমবঙ্গের আয়তনের প্রায় সমান হতে পারে। চলুন এই দেশ সম্পর্কে কিছু অনন্য তথ্য জেনে নেওয়া যাক। ইসরায়েলে প্রায় 93 লক্ষ লোক বাস করে এবং এটি মধ্যপ্রাচ্যের সবচেয়ে ঘন বসতিপূর্ণ দেশ। এখানে প্রতি বর্গ কিলোমিটারে প্রায় 425 জন অধিবাসী বাস করে। এদের মধ্যে 67 লক্ষ ইহুদি জাতি ও ধর্মাবলম্বী ও 19 লক্ষ আরব জাতিভুক্ত, যাদের সংখ্যাগরিষ্ঠ মুসলমান। এটি বিশ্বের একমাত্র ইহুদি সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্র। এর জনগণ অত্যন্ত উচ্চশিক্ষিত। এখানকার প্রায় অর্ধেক জনগণের বিশ্ববিদ্যালয় বা তার সমপর্যায়ের শিক্ষাগত যোগ্যতা আছে, যা বিশ্বের তৃতীয় সর্বোচ্চ। দেশের জীবনযাত্রার মান গোটা মধ্যপ্রাচ্যের মধ্যে সর্বোচ্চ, এশিয়াতে পঞ্চম ও বিশ্বে 19তম। ইসরায়েল বিজ্ঞান এবং প্রযুক্তির নিরিখে বিশ্বের সেরা দেশগুলির একটি। ইসরায়েলে প্রতি 10 লক্ষ অধিবাসীর মধ্যে 8,341 জন বিজ্ঞানী, গবেষক এবং প্রকৌশলী আছেন, যা বিশ্বের সর্বোচ্চ। ইসরায়েল তার বাৎসরিক বাজেটের প্রায় 5% বৈজ্ঞানিক গবেষণা ও উন্নয়নের জন্য বরাদ্দ করে, যা বিশ্বের মধ্যে সর্বোচ্চ। গবেষণামূলক শিল্প প্রতিষ্ঠান ও বিশ্ববিদ্যালয়সমূহের সহযোগিতার নিরিখে এটি বিশ্বের 1 নম্বর দেশ। ইসরায়েলের বৈদেশিক বাণিজ্যের 13% তথ্য ও প্রযুক্তি সেবা রপ্তানিতে নিয়োজিত, যা বিশ্বের সর্বোচ্চ। ইসরায়েল প্রতি 100 কোটি মার্কিন ডলার স্থূল অভ্যন্তরীণ উৎপাদনের হিসেবে বিশ্বের সর্বাধিক সংখ্যক মোবাইল অ্যাপ্লিকেশন নির্মাণ করে। জ্ঞানের বিস্তারে দেশটি বিশ্বের দ্বিতীয় সেরা দেশ। ইসরায়েল নিজেকে একটি ইহুদিবাদী গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে দাবি করে। এখানে একটি প্রতিনিধিত্বমূলক সংসদীয় গণতন্ত্র বিদ্যমান। দেশটির এক কক্ষ বিশিষ্ট আইনসভার নাম ক্নেসেট। প্রধানমন্ত্রী সরকার প্রধানের দায়িত্ব পালন করে।
ইসরায়েল রাষ্ট্রের জন্ম, ইতিহাস ও রাজনৈতিক মধ্যপ্রাচ্য সংকটের সাথে ওতপ্রোতভাবে জড়িত। দেশটি স্বাধীন হওয়ার পর থেকেই প্রতিবেশী আরব রাষ্ট্রগুলির সাথে বেশ কয়েকবার যুদ্ধে লিপ্ত হয়। এটি 1967 সাল থেকে অর্ধ শতাব্দীরও বেশি সময় ধরে ফিলিস্তিনি অধ্যুষিত পশ্চিম তীর এবং গাজা উপত্যকা সামরিকভাবে দখল করে আছে। এই ঘটনাটি আন্তর্জাতিকভাবে আধুনিক ইতিহাসের দীর্ঘতম সামরিক দখলের ঘটনা হিসাবে গণ্য করা হয়। 2021 সালে এসে জাতিসংঘের 192টি সদস্য রাষ্ট্রের মধ্যে 164টি রাষ্ট্র ইসরায়েলকে স্বাধীন রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দিলেও 28টি রাষ্ট্র এখনও ইসরায়েলের সার্বভৌমত্ব মেনে নেয়নি এবং এর সাথে তাদের কোনো কূটনৈতিক সম্পর্ক নেই। তাদের মতে ইসরায়েল স্বাধীন রাষ্ট্র ফিলিস্তিনের একটি অংশের অবৈধ দখলদার বাহিনীর নিয়ন্ত্রিত ভূখণ্ড। তবে নিকটতম দুই আরব প্রতিবেশী মিশর ও জর্ডানের সাথে ইসরায়েল শান্তি চুক্তি স্বাক্ষর করেছে এবং দেশ দুইটির স্বীকৃতিও লাভ করেছে। ইসরায়েল একটি ছোট দেশ হলেও এখানে রয়েছে অ্যান্টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা। এর সুবিধা হলো ইসরায়েল তার দিকে আসা যে কোনো ক্ষেপণাস্ত্র ধ্বংস করে ফেলতে পারে রাতারাতি। ইসরায়েলে নাগরিকত্ব মেলে সহজেই। ইসরায়েল এমন একটি দেশ যেখানে যে কোনো দেশে জন্মগ্রহণকারী শিশু অবিলম্বে নাগরিকত্ব পেতে পারে এবং এমনকি কোনো ইসরায়েলি নাগরিকের সন্তান অন্য কোনো দেশে জন্মগ্রহণ করলেও তাকে ইসরায়েলের নাগরিকত্ব দেওয়া হয়। তিনি যখন খুশি তার দেশে আসতে পারেন এবং ইসরায়েলে বসবাস করতে পারেন। মহিলারাও এখানে সামরিক বাহিনীতে কাজ করেন। ইসরায়েল বিশ্বের একমাত্র দেশ যেখানে মহিলাদের সেনাবাহিনীতে কাজ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেক মহিলা সেনা এখানে বড় বড় বন্দুক নিয়ে ঘুরে বেড়ান। সীমান্ত থেকে শুরু করে দেশের প্রত্যেক প্রান্তে তাদের মোতায়েন করা হয়েছে। প্রত্যেক দেশে এবং প্রতি শহরে নিজস্ব ট্রাফিক নিয়ম রয়েছে। সেক্ষেত্রে গাড়ি চালক এবং বাইক চালকের লাইসেন্স থাকা খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু ইসরায়েলে একজন সাইকেল আরোহীরও লাইসেন্স থাকতে হয়। হ্যাঁ, সাইকেল চালাতে গেলে লাইসেন্স থাকা বাধ্যতামূলক। প্রত্যেক দেশের যেমন নিজস্ব জাতীয় ভাষা রয়েছে, তেমনি ইসরায়েলেরও রয়েছে নিজস্ব জাতীয় ভাষা। এই দেশের জাতীয় ভাষা হিব্রু। জানলে অবাক লাগতে পারে যে এই ভাষাটি কিন্তু সেই মধ্যযুগেই শেষ হয়ে গিয়েছিল। এমনকি মানুষও এই ভাষার প্রতি আগ্রহ হারিয়ে ফেলেন। কিন্তু ইসরায়েল প্রতিষ্ঠার পর দেশপ্রেমিক ইহুদিরা তাদের ভাষাকে পুনরুজ্জীবিত করেন। এরপর হিব্রু ভাষাভাষীদের সংখ্যা দ্রুত বৃদ্ধি পায়। হিব্রুকে ইসরায়েলের সরকারি ভাষা বলা হয়।
হীরার ব্যবসার অন্যতম বড় বাণিজ্য কেন্দ্র হল ইসরায়েল। বিশ্বের অন্য যে কোনো দেশের তুলনায় এখানে সবথেকে বেশি হীরা কাটা হয় এবং পালিশ করা হয়। ইসরায়েলের বিমান বাহিনী বিশ্বের ষষ্ঠ বৃহত্তম বিমান বাহিনী। এই দেশ কেবল যে শত্রুর আক্রমণের জবাব দিতে সম্পূর্ণভাবে সক্ষম তাই নয়, যে কোনো শত্রুকে মুহূর্তের মধ্যে জবাব দেওয়ার ক্ষমতাও রাখে।